বাংলাদেশের 50 ভাগের বেশি মানুষ সরাসরি প্রত্যক্ষভাবে কৃষি পেশার সাথে সংযুক্ত, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তাদের সেরকম কোনো জোট নাই। তারা তাদের অধিকারের জন্য সমন্বিতভাবে কোথাও কথা বলতে পারে না, তারা প্রতিবাদ করতে পারে না, প্রতিরোধ করতে পারে না। শিল্প কারখানায় ট্রেড ইউনিয়ন থাকে, রাজনৈতিক শক্তি থাকে, সম্ভাবনা থাকে নানান, কিন্তু বাংলাদেশের সবচেয়ে বেশি মানুষ যেই সেক্টরে জড়িত কার্যকরভাবে সেখানে কোনো তাদের সংহতি নাই, জোট নাই, তারা ধর্মঘট করতে পারে না, প্রতিবাদ করতে পারে না। আপনারা চিন্তা করেছেন, এখানে বলা হয় শিল্পের কথা, গার্মেন্টস উৎপাদন, রেমিটেন্স, নানান কথা, কিন্তু বাংলাদেশের কৃষক যদি বলে যে এক সিজন একটা ফসল শুধু আমরা উৎপাদন করব না, কি অবস্থা হবে? আপনি বাংলাদেশের মহামারী লেগে যাবে না? কিন্তু কৃষক সেটা বলতে পারে না, তারা ধুকে ধুকে মরে। আমি একটি শেরপুরের যে আত্মহত্যাকারী কৃষক সাইফুল ইসলাম, তার মেয়ে আজেফা রোজেফা খাতুন, তার একটি কষ্টের কথা বিগত 23শে এপ্রিল 2025 সালে আমি সমকাল পত্রিকা থেকে কোট করছি যে আমার আব্বা এনজিও এবং সারের দোকান থেকে ঋণ নিয়ে পেঁয়াজ চাষ করছিল। 2 বিঘা জমিতে চাষ করতে খরচ হয়েছে 1.5 লাখ টাকা, বিক্রি করে পাইছে মাত্র 58,000 টাকা। ঋণ শোধের চিন্তায় আব্বা পেঁয়াজ খেতেই বিষ পান করে আত্মহত্যা করতে বাধ্য হলো। অথচ এখন বাজারে পেঁয়াজ বিক্রি হয় 2000 টাকায়, কারণ এখন কৃষকের ঘরে পেঁয়াজ নাই। আমার আব্বার মতো কৃষকরা যদি এভাবে ঠইকা আত্মহত্যা করে, তাহলে দেশের মানুষের মুখে খাবার তুইলা দিব কে? এটাই বাস্তবতা। বাংলাদেশে 35 লক্ষ মেট্রিক টন পেঁয়াজ উৎপন্ন হয়, মোটের উপর কমার বেশি। আমাদের চাহিদাও প্রায় তাই। তারপরেও প্রতি বছর 4 লক্ষ 5 লক্ষ টন পেঁয়াজ আমদানি করবার জন্য একটা তুলকালাম কাণ্ড। আমরা পেঁয়াজ অঞ্চলের মানুষ, আমার বাড়ি ফরিদপুরে। বাংলাদেশের মোট উৎপাদিত পেঁয়াজের প্রায় 20 ভাগ 25 ভাগ রাজবাড়ী এবং ফরিদপুরে উৎপাদন হয়, এবং বিশেষ করে আমাদের থানা সালথা এবং নগরকান্দায় বিপুল সংখ্যা। আমরা জানি ফসলের যে পেঁয়াজ যখন উৎপাদন হয় তখন পেঁয়াজের মূল্য যদি 600 টাকা হয়, 2 সপ্তাহ পরে সেই পেঁয়াজের মূল্য 1000 টাকা। তখন চাষির কাছে পেঁয়াজ থাকে না, পেঁয়াজ ধরে রাখবারও কোনো ফসল না।
আপনি কৃষক দলের সভাপতি হবেন, সেক্রেটারি
একটা পেঁয়াজকে যে প্রিজার্ভ করবার মতো একটা ব্যবস্থা, রাষ্ট্রীয় ব্যবস্থাপনা কাঠামো, সেই কাঠামো এখন পর্যন্ত আমাদের তৈরি হয়নি। একইভাবে আম, লিচু, এবার বাম্পার ফলন হয়েছে আমের, লিচুর, কিন্তু এটাকে মানে কৃষি শিল্পে রূপান্তর করা শুধুমাত্র দুই একটি প্রতিষ্ঠান, তারা সিন্ডিকেট, কিন্তু ব্যাপক ভিত্তিতে ব্যাপকভাবে বাণিজ্যিকভাবে শিল্পায়নের মাধ্যমে এগুলোকে কাজে লাগানো।
পাবেন।
আমি কয়েকদিন আগেও দেখলাম যে লিচুকে মানে কৃষক মাটির সাথে মিশিয়ে দিচ্ছে রাগে ক্ষোভে।
আপনি চিন্তা করতে পারবেন না, এই যে তেভাগা আন্দোলন আজ থেকে প্রায় 80 বছর আগে হাজী মোহাম্মদ দানেশ, বাইলা মিত্র, আমরা যে ইতিহাস পড়ি বাংলার, বিশেষ করে রংপুর, দিনাজপুর বা মুর্শিদাবাদ ওই অঞ্চলে কি কারণে হয়েছিল আপনারা জানেন? যে যিনি উৎপাদন করতেন, বীজ দিতেন যে কৃষক, তিনি এক ভাগ পেতেন আর দুই ভাগ জমির মালিক নিয়ে যেতেন। এর বিরুদ্ধে যে ব্যাপক আন্দোলন হলো ব্রিটিশ আমলে 46-47 সালে, এখনো কিন্তু সেই ব্যবস্থার খুব একটা পরিবর্তন হয়েছে তা না। আপনারা জানেন কিনা জানি না, আমরা কৃষি এবং কৃষকদের নিয়ে কাজ করি দীর্ঘদিন, জাতীয়তাবাদী কৃষক দল। গ্রাম অঞ্চলে এখনো কৃষক বর্গা চাষি ফসলের 3 ভাগের 1 ভাগই পান। এক ভাগ মালিক নিয়ে যান, জমির মালিক, আর এক ভাগ যিনি পানি দেন তিনি নিয়ে যান। আর যেই কৃষক নিজে বীজ দিয়ে কৃষকের ফসল ফলান তিনি মাত্র এক ভাগ ফসল পান। এটাই বাস্তবতা। ওই যে কবি রাজিয়া খাতুন একটা কবিতা আছে, সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা। এটা কবিতার কথা, মুখের কথা। আমি নিশ্চয় করে বলতে পারি, বাংলাদেশের যে প্রান্তিক কৃষক যার 10 বিঘা জমি আছে, সে প্রতি বছর তার পরের বছর 1 বিঘা বিক্রি করে তার সংসার চালাতে হয়। কৃষকের সন্তান একটা ভালো স্কুলে পড়বার সুযোগ পায় না, কৃষক তার মায়ের বাবার বৃদ্ধ বাবা মায়ের চিকিৎসা করতে পারে না। এই।